আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজ এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজ রোজ বুধবার, আজ আপনাদের সঙ্গে আলোচনা করব আমাদের খামারের কিছু সুবিধা এবং অসুবিধার কথা নিয়ে। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আমাদের খামারের বেশ কিছু অসুবিধার কথা নিয়ে, আমরা কি কি সমস্যার মধ্যে আছি এসব বিষয় নিয়ে আপনাদের মাঝে আজ আলোচনা করব। তো বন্ধুরা, দেখতে পারছেন আমাদের খাবার পাত্র, খাবার পাত্রটা কিন্তু ভেঙে গেছে এবং ছাগলগুলা কিন্তু দেখতে পারছেন বাঁধা। এই বাঁধা রেখে ছাগল পালন করলে কিন্তু অনেক অসুবিধা, যেরকম আপনি যদি ছাগল বেঁধে পালন করেন তাহলে কিন্তু তার স্বাস্থ্য ভালো হবে না। তো আমরা একটি সমস্যার মধ্যে পড়ে গেছি, সেটা হলো যে আমাদের যে পরিমাণ টার্গেট ছিল ছাগলের তার থেকে বেশি হয়ে গেছে এবং এই বেশি হওয়ার কারণে কিন্তু আমরা তাদের নিয়ে একটু সমস্যার সম্মুখীন আছি। কারণ আমাদের অঞ্চলে পানি এসে পানি আসে, পানি নেমে গেছে, এখনও মাঠে সেরকম ঘাস হয় নাই। আর এই জন্য কিন্তু আমরা বাড়িতে কাটা ঘাস খাওয়াই। দেখতে পাচ্ছেন আমাদের খাবার পাত্রটিও কিন্তু ভেঙে গেছে। আসলে আমরা আমাদের ছাগলগুলা আর অল্প দিনের মধ্যেই মাঠে নিয়ে যাব, তখন কিন্তু আমাদের ঘাসের প্রয়োজন হবে না। এজন্যই আমরা ছাগল নিয়ে একটু অসুবিধার মধ্যে আছি, সমস্যার মধ্যে আছি। দেখতে পাচ্ছেন ক্যারেটে এখানে ওখানে খেতে দিচ্ছে। আসলে আমরা কিন্তু ছাগল আমরা বাড়িতে খাওয়াই না, আমরা অল্প টাইম বাড়িতে খাওয়াই এবং এই জন্য আমরা সেরকম খাওয়ার পাত্র ভালো করে বানাই নাই। এবং এটা এখন আমাদের একটু সমস্যার মধ্যে পড়ে গেছি যে সেটা হলো যে আমরা আর অল্প দিনের মধ্যে কিন্তু ছাগল আবার মাঠে নিয়ে যাব চরণভূমিতে এবং চরণভূমিতে খাওয়াবো। এই জন্য আমাদের ছাগলগুলা বাড়িতে বাঁধা এবং আপনাদের ভালোবাসা এবং দোয়ায় ইনশাল্লাহ আমরা আরও এগিয়ে যাব এবং ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে মূল বিষয়গুলো নিয়ে কথা বলি। আসলে আমরা যে বিষয়গুলোর সম্মুখীন বর্তমান হচ্ছি সেটা হলো বর্তমান শীতের প্রভাব। আর এই শীতের কারণে কিন্তু অনেক বাচ্চা মারা যায়, আর এজন্য আমাদের আগে থেকে সতর্ক হতে হবে। এজন্য ভালো থাকার জায়গা করতে হবে, ভালো খাবার পাত্রর ব্যবস্থা করতে হবে। আর কিছুদিনের মধ্যেই কিন্তু ঘন কুয়াশা পড়বে, তখন কিন্তু ছাগল নিয়ে অনেক অসুবিধার মধ্যে পড়তে হবে। এজন্য আগে থেকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। তো ইনশাল্লাহ আমরা আমাদের ছাগলগুলো যদিও আর অল্প দিনের মধ্যে চরণভূমিতে নিয়ে যাব, তারপরেও কিন্তু আমরা আমাদের বাড়িতে তাদের থাকার জায়গা এবং যেখানে খাবার দেবো মাঝে সাঝে সে জায়গাটা এবং যেখানে থাকবে, অর্থাৎ আমরা ছাগলগুলা বেঁধে খাওয়াই বাড়িতে এবং এই বেঁধে যাতে না খাওয়াতে হয় সে ব্যবস্থা গ্রহণ করব। তো বন্ধুরা, ছাগলের স্বাস্থ্য ভালো থাকবে অবশ্যই। ছাগল যদি আপনারা মুক্ত অবস্থায় পালন করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার খামার করে লাভবান হবেন এবং ভিডিওটি যদি আপনাদের কোনো মতো উপকার হয়, যেরকম ছাগল বেঁধে খাওয়ালে স্বাস্থ্য সেরকম হয় না, ছেড়ে খাওয়ালে স্বাস্থ্য ভালো হয়। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন অন্যকে দেখার জন্য, উপকারের জন্য। তো চলুন দর্শক, আমরা আমাদের গরুগুলাকে খ্যার কেটে পানিতে ভিজিয়ে খাওয়াই এবং এই ভিজিয়ে খাওয়ালে কী উপকার এ বিষয়টি নিয়ে আমরা আরেকটি ভিডিও বানিয়ে দেব, যে গরুকে খ্যার কেটে পানিতে ভিজিয়ে খাওয়ালে কী সুবিধা আর খ্যার শুকনা খ্যার খাওয়ালে কী অসুবিধা, এ বিষয় নিয়ে অন্য একটি ভিডিও দেবো ইনশাল্লাহ।